আঠেরোশো অষ্টআশি সাল, বালি, হাওড়া। সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায় ও গিরিবালা দেবীর ঘরে জন্ম নিল ছোট্ট একটা ফুটফুটে মেয়ে। পড়াশোনা হলো কি না হলো, মাত্র এগারো বছর বয়সেই সমাজ তার হাত থেকে স্লেট পেন্সিল নিয়ে পরিয়ে দিল শাখা পলা, পাঠিয়ে দিল শ্বশুর বাড়ি। মন দিয়ে সংসারই করছিল মেয়েটা, কিন্তু পাঁচ বছরের মাথায় স্বামী মারা গেলেন। তখন বয়স ষোলো। শ্বশুরবাড়ির পাট চুকিয়ে সাদা থান পরিয়ে সমাজ আবার পাঠিয়ে দিল বাবার কাছে। বিধবা মেয়ে, বাবার কাছেও গলগ্রহ। বছর দশ এভাবেই কাটছিল। হঠাৎই পরিচয় হলো এক সম্পর্কিত ভাইয়ের ছেলের সঙ্গে। গল্প হলো যুগান্তর দল, বৈপ্লবিক অভ্যুত্থান, বাঘা যতীন, রাসবিহারী বসু, বালেশ্বর যুদ্ধ নিয়ে। লাঠি, চোখের মণিতে ছুঁচ ঠোকানো, গরম লোহা পায়ে চেপে ধরা, লাঠির বা বুটের মার, দ্বীপান্তর, ফাঁসির মতো অকথ্য নির্যাতনের কথাও শুনল। এবার মেয়েটা ঘোমটা সরালো, মাথা তুলে দাঁড়ালো, ভাবলো মার যদি খেতেই হয় দেশের জন্য খাবো, তাই আর সমাজের হাতে নিজেকে শেষ করা নয়, সমাজের গণ্ডি পেরিয়ে ভাবতে হবে, দেশের জন্য ভাবতে হবে। সংসার থেকে বেরিয়ে এলেন।